আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে জয়পুরি প্রিন্টের কিছু চমৎকার ডিজাইন দেখিয়ে দেবো, যেগুলো লাহোরি প্রিন্টের জয়পুরি হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে হবে, পাকিজা কোম্পানির জয়পুরি ড্রেস। তো প্রত্যেকটা ড্রেসের কিন্তু চারটা পাঁচটা করে কালার অ্যাভেলেবেল আছে। আমি এই কালারটা একটু দেখান, আমি একটা একটা করে কালার দেখিয়ে দেবো প্রত্যেকটা ডিজাইনের। একটা ডিজাইন খুলে দেখাবো, বাকিটা কিন্তু কালার দেখিয়ে দেবো, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। আজকে যে জয়পুরি কটনের ড্রেসগুলো দেখাবো, এগুলো কিন্তু সম্পূর্ণ গরমের জন্য আমাদের স্টক করা সামার কালেকশন। দেখুন কতটা সুন্দর লাগতেছে খালি চোখে দেখতেই এই কালারগুলো। আজকের ড্রেসগুলো প্রত্যেকটা থাকবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের ওপর, গরমের দিনের জন্য যেগুলো অনেক বেশি আরামদায়ক হবে। আর ওড়নাগুলো থাকবে একেবারে বিশাল বড় একটা নামাজি ওড়না, হ্যাঁ, একেবারে ফ্রি সাইজের একটা সুতি ওড়না দেওয়া থাকবে। হান্ড্রেড পার্সেন্ট জয়পুরি কটনের ড্রেসগুলো কিন্তু থাকবে পাকিজা কোম্পানির। সালোয়ারে কিন্তু আপনারা অরিজিনাল পপলিন কাপড় পেয়ে যাবেন। তো এই ডিজাইনের যে চারটা কালার হয় এক একে দেখিয়ে দেবে। অ্যাশ কালার পাবেন সেম ডিজাইনের মধ্যে, গোল্ডেন কালারটা পাবেন, আর হচ্ছে এই পিঙ্ক কালারটা পাবেন। এই ডিজাইন থাকছে চারটা কালার। আচ্ছা, আরেকটা ডিজাইনে চলে যাব। প্রথমে যে ড্রেসটা দেখিয়েছি সেটা ছিল আপনার লাইট কালারের উপর, এটা কিন্তু আবার ডার্ক কালারের উপর। এটাও কিন্তু একটা জামদানি রকমের প্রিন্ট করা, আর এই প্রিন্টগুলো কিন্তু অনেক সোবার লাগতেছে ভিউয়ার্স দেখতে। দেখুন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওড়না পেয়ে যাবেন বড় সাইজের একটা ওড়না, শুধু বড় না একেবারে ফ্রি সাইজ। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে চারটা কালার থাকবে না, চারটা কালারই অ্যাভেলেবেল থাকছে।
জি, চারটা কালার,
দাম থাকছে কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এই ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা, বিশ্বাস করা যায় না কিন্তু। এগুলো কিন্তু মূলত সাড়ে নয়শো এক হাজার টাকার মতো বেসিক্যালি খুচরা সেল করা হয়। প্রত্যেকটা ড্রেস কিন্তু এই যে জয়পুরি পাকিজা কোম্পানির, ঠিক আছে, অরিজিনাল পাকিজা কোম্পানির। তো ছয়শো পঞ্চাশ টাকা থাকছে মাত্র প্রাইস। এটারও চারটা কালার অ্যাভেলেবেল, কালারগুলো দেখিয়ে দিচ্ছি একে একে। অ্যাশ কালার পাবেন, এই খয়েরি খয়েরি কালারটা পাবেন, আর হচ্ছে এই টরে কালার, এটা হচ্ছে একটু খড় টাইপের একটা কালার, ঠিক আছে, খয়েরি না। আরেকটা ডিজাইনে চলে যাব, এটা আবার ব্রাইট কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর একটা কালার। অ্যাশ কালারটা একটু খোলেন, অ্যাশ কালার ড্রেসটা খুবই ভালো লাগতেছে দেখতে। তো প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার দেখিয়ে দিচ্ছি। দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা পাইকারিতে নেবেন তারা কিন্তু সরাসরি শপে যোগাযোগ করতে পারেন। চার কালারের সেট বাই সেট আপনারা কিন্তু বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন, ঠিক আছে। বান্ডিল বান্ডিল প্রোডাক্ট চলে এসেছে, বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন। এটা হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল আছে। এই সেম ডিজাইনের অ্যান্টিক কালার পাবেন, তারপরে পেয়ে যাচ্ছেন অরেঞ্জ কালার, আর একটা হচ্ছে এই যে তিনটা কালার, ঠিক আছে, পিঙ্ক কালার, অরেঞ্জ কালার আর হচ্ছে গোল্ডেন কালার। আরেকটা ডিজাইনে চলে যাবো, এটা হচ্ছে আবার লেমন কালারের উপর। লেমন কালারের এই ড্রেসটা কিন্তু একটু চোরনি প্রিন্টের মধ্যে, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসই থাকছে আপনার গোল জামা বানানোর মতো ফ্রি সাইজের কাপড় দেওয়া। এটা হচ্ছে জামাটা, এটা পাজামার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়না ফ্রি সাইজে থাকবে। চোরনি ওড়নাটা একটু খুলে দেখান, ওড়না থাকবে একেবারে বড় সাইজের চোরনি। আজকের ডিজাইন কিন্তু প্রত্যেকটাই একটা থেকে আরেকটা বেশি সুন্দর।
এটা হচ্ছে ফ্রি সাইজের এই ওড়নাটা, ঠিক আছে। এটার মধ্যে কালার কয়টা?
চারটা।
চারটা। এই যে মিষ্টি কালার পাবেন, লেমন কালারটা খুলে দেখিয়েছি, এই সুন্দর রানি কালারটা পাবেন, আর হচ্ছে অ্যাশ কালারটা পাবেন। এই চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ছয়শো পঞ্চাশ থাকছে প্রাইস, ঠিক আছে। আরেকটা ডিজাইনে চলে যাব। এই ডিজাইনটা দেখুন, বেসিক্যালি এই ডিজাইনটা হচ্ছে একটু হাইলাইট করার জন্য নিজেকে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই ড্রেসটা কিন্তু দেখে কোনোভাবেই বোঝা যাচ্ছে না কতটা সোবার একটা কালার। এটা হচ্ছে ওড়নাটা, এর মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা কালারগুলো দেখিয়ে দিই, প্রত্যেকটা কালারই সুন্দর। অলিভ কালার, এই যে ড্রাগন কালার, আর হচ্ছে এই পিচ কালারটা পাবেন, ঠিক আছে। তো এই ডিজাইনের মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল ছিল, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার আমরা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই ডিজাইনটা দেখিয়ে দেন, এটার এই কালারটা খুলে দেখান। প্রত্যেকটা ড্রেস কিন্তু ভ্যারিয়েশন আছে, ঠিক আছে। যে চারটা কালার আলাদা আলাদা কালার, ভিন্ন ভিন্ন রকমের। চাইলে কিন্তু চার কালারের চারটা আপনার অনেকে ম্যাচিং করে পরার জন্য নিতে পারে। যে ডিজাইনটা সেম থাকলো বাট কালারগুলো ডিফারেন্স হইলো। ছয়শো পঞ্চাশ টাকা মাত্র প্রাইস। পাকিজা কোম্পানির এই ড্রেসগুলো কিন্তু এতটা রিজনেবল প্রাইসে এর আগে কখনো আমরাও দিতে পারি নাই। এটা হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু একটা অফার প্রাইস চলছে। এটা জামা আরেকটা কালার, আচ্ছা হলুদ কালার আর হচ্ছে অ্যাশ কালার। এই চারটা কালার অ্যাভেলেবেল আছে এই ডিজাইনটার মধ্যে। লাস্ট ডিজাইনটি দেখিয়ে ভিডিওটি শেষ করবো। এই ডিজাইনটি একটু দেখিয়ে দেন, ওইখানে আরও ডিজাইন আছে ভিউয়ার্স, তো সবগুলো তো দেখানো সম্ভব না। যারা অবশ্যই সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন কিন্তু নতুন নতুন ড্রেসের ভিডিও আসে এবং ওই সমস্ত ড্রেসগুলোর রিজনেবল প্রাইস কত আপনারা কিন্তু জানতে পারেন, একেবারে রিজনেবল প্রাইস, ঠিক আছে। এই যে জামাটা দেখুন, ফ্রি সাইজের একটা ড্রেস। এগুলো কিন্তু ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি দেখবেন যে মানুষ সুন্দর করে গোল জামা স্টাইলে অথবা কোনো ডিজাইন টিজাইন দিয়ে বানায়, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পাজামার কাপড়টা। চারটা কালার অ্যাভেলেবেল আছে, দেখিয়ে দেবো। সেম ডিজাইনের মধ্যে এই কালারটা পাবেন, এই যে একটা মাস্টার কালার আছে, আর হচ্ছে এই পিচ কালারটা কিন্তু পাবেন। যারা সরাসরি শপে আসতে চান, শপে আসার ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জান্নাত ফেব্রিক্স, ঢাকা নিউ মার্কেট, চারশো চব্বিশ নম্বর শপ। এখানে যে নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু এই নাম্বারে পেয়ে যাবেন, zero one six seven one double zero six four five six. সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।